নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনলাইন ক্লাসে সকলকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় অনুশীলনী ৯.১ থেকে ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে ৯, ১০, ১১ ও ১২ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। ৯ নম্বর প্রশ্ন আছে, প্রমাণ করো যে cos a by 1 minus tan a plus sin a by 1 minus cot a equal sin a plus cos a। আমরা লেফট হ্যান্ড সাইড লিখতে পারি cos a by 1 minus tan a plus sin a by 1 minus cot a। এই cos এটা এখানে থাকলো, এই 1 লিখলাম, আর এই tan a সমান আমরা জানি sin a by cos a, R cot a সমান আমরা লিখতে পারবো cos a by sin a। এখানে নিচে লসাগু করলাম, লসাগু cos a, এই cos a লসাগু, এখানে 1 আছে, 1 এর সাথে cos a গুণ হবে, তাহলে হবে cos a minus, এখানে cos a cos a বাদ যাবে, তাহলে এখানে থাকবে sin a। এখানেও লসাগু করলাম, এখানে sin a লসাগু, 1 এর সাথে গুণ করলাম sin a, গুণ করলে পেলাম sin a, আর এই sin a দ্বারা sin a কে ভাগ করলে পাবো 1, আর 1 দিয়ে cos a কে গুণ করলে পাবো cos a। এবার দেখো এখানে cos a minus sin a আছে, আর এখানে sin a minus cos a আছে, তাই আমি এখানে একটা মাইনাস কমন নিলাম। তাহলে মাইনাস কমন নিলে এখানে এই মাইনাস cos তখন প্লাস cos a হবে, আর এই সাইনটা মাইনাস সাইন এ হয়ে যাবে, আর এই প্লাস আর মাইনাস গুণ করলে আমরা এখানে পাবো মাইনাস। তাহলে দেখো এখানে cos a minus sin a থাকলো, এখানেও cos a minus sin a থাকলো। এবার এই cos a এই লিখলাম, আর এই যে ভাগ আছে cos a minus sin a by cos a, এটা আমরা ভাগ থাকলে গুণ দিয়ে উল্টিয়ে দিলাম। এখানেও একইভাবে এই sin a লিখলাম, আর এটা গুণ দিয়ে উল্টিয়ে লিখলাম। এই cos a R cos a গুণ করলে আমরা পাবো cos square a by cos a minus sin a, minus এখানে sin a R sin a গুণ করলে পাবো sin square a, আর নিচে থাকলো cos a minus sin a। এবার আমরা এখানে লসাগু করব, এখানে লসাগু হলো cos a minus sin a, আর তোমরা জানো লসাগুকে হর দ্বারা ভাগ করতে হয় আর লব দ্বারা গুণ করতে হয়। এখানে হর আছে cos a minus sin a, এটা দিয়ে আমরা এই লসাগুকে ভাগ করলে 1 পাবো, আর এই cos square a কে 1 দ্বারা গুণ করলে এই cos square a পাবো। আর এখানে দেখো এই cos a minus sin a, আর এখানে লসাগু হলো cos a minus sin a, তাহলে এটা বাদ যাবে, তাহলে এখানে থাকবে sin square a।
এবার দেখো, আমরা এই cos a কে যদি আমরা এ ধরি আর sin এটাকে যদি বি ধরি, তাহলে এখানে একটা সূত্র পড়ছে a square minus b স্কয়ারের সূত্র। A square minus b স্কয়ারের সূত্রটা হলো a plus b into a minus b। তাই আমরা এখানে cos square a minus sin square a কে এভাবে লিখতে পারি যে cos a plus sin a into cos a minus sin a। এখান থেকে দেখো, এই উপরের যে cos a minus sin a আর নিচের যে cos a minus sin a, এটা বাদ গেল, তাহলে আমাদের এখানে থাকলো cos a plus sin a, আর এটাই আমাদের রাইট হ্যান্ড সাইডে আছে। তাহলে আমরা লিখতে পারি অতএব left hand side equal right hand side proof. 10 নম্বর প্রশ্ন দেখো, প্রমাণ করো যে tan a into root over 1 minus sin square a equal sin a। তাহলে আমরা এখানে লেফট হ্যান্ড সাইডে এটা লিখলাম, এখানে দেখো tan a এই লিখলাম, আর 1 মাইনাস sin square a সমান আমরা cos square লিখতে পারি, তার কারণ আমরা জানি sin square theta plus cos square theta equal 1। তা আমরা এখানে cos স্কয়ারটা রাখলাম, আর এই যে বাম পাশের যে sin square theta এটা ডান পাশে গিয়ে মাইনাস হয়ে গেল, তাহলে আমরা লিখতে পারি যে cos square theta equal 1 minus sin square theta। তাই আমরা এখানে এই 1 মাইনাস sin square থিটার পরিবর্তে cos square theta লিখেছি। এবার দেখো, এই tan a সমান আমরা লিখতে পারি sin a by cos a into, এখানে এই যে স্কয়ারের জন্য এই রুটটা উঠে যাবে, তাহলে এখানে থাকবে cos a, এই cos a R cos a বাদ হয়ে যাবে, মানে কাটাকাটি হয়ে যাবে, তাহলে এখানে থাকবে sin a, আর আমাদের রাইট হ্যান্ড সাইড আছে sin a। তাহলে তোমরা লিখবে অতএব left hand side equal right hand side proof. আর এই অঙ্কটা সাধারণত বহু নির্বাচনী অংশে পড়ে, এটা সৃজনশীলে পড়ে না, এটা তোমাদের তোমরা যদি মনে করো যে মুখে মুখে হিসাব করবে তাও পারবে। 11 নম্বর প্রশ্নের সমাধান দেখো, প্রমাণ করো যে sec a plus tan a by cosec a plus cot a equal cosec a minus cot a by sec a minus tan a। এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ। আমরা লেফট হ্যান্ড সাইড সমান এটা লিখেছি। এবার এখানে দেখো এই sec a plus tan a by cosec a plus cot a এটা আমি লিখেছি, আর এখানে লব হরকে sec a minus tan a into cosec a minus cot a দ্বারা গুণ করেছি। দেখো এই উপরের এটা লব আর নিচেরটা হলো হর, তা লব ও হরকে আমরা এই sec a minus tan a into cosec a minus cot a দ্বারা গুণ করেছি। এবার দেখো গুণ করলে আমরা এখানে পাশাপাশি লিখেছি, এখানে আছে দেখো sec a plus tan a into sec a minus tan a into cosec a minus cot a, আর নিচে আছে Cosec A plus cot A into cosec A minus cot A into sec A minus tan A। এবার তোমরা দেখে বুঝতে পারছো এই sec A plus tan A into sec A minus tan A, এটা একটা সূত্র পড়েছে যে a plus b into a minus b, এটা শোনা আমরা লিখতে পারি a square minus b square। তাহলে আমরা এটা লিখতে পারি যে sec square A minus tan square A, আর এখানে দেখো cosec A minus cot A এর সাথে থাকলো, আর নিচেও দেখো সূত্র পড়ছে cosec A plus cot A into cosec A minus cot A। তাহলে এটা লিখতে পারি যে cosec square A minus cot square A into এর সাথে sec A minus tan A থাকলো। এবার দেখো এই sec square A minus tan square A সমান আমরা জানি 1, এটা তোমাদের বোর্ড বইয়ের 180 পৃষ্ঠায় এটা সম্পর্কে লেখা আছে, তোমরা দেখতে পারো। আর নিচেও দেখো cosec square A minus cot square A সমান 1। এবার দেখো এই 1 দিয়ে cosec A minus cot A কে গুণ করলে এটাই আমরা পাবো, আর নিচে 1 দিয়ে গুণ করলে sec A minus tan A পাবো। এটাই হলো আমাদের রাইট হ্যান্ড সাইড। আমরা লিখেছি রাইট হ্যান্ড সাইড সমান cosec A minus cot A by sec A minus tan A, অতএব left hand side equal right hand side proof. 12 নম্বর প্রশ্ন আছে দেখো cosec A by cosec A minus 1 plus cosec A by cosec A plus 1 equal to sec square A। আমাদের এই প্রথমটা হলো বাম পক্ষ আর পরেরটা হলো ডান পক্ষ। তা বাম পক্ষকে আমরা লেফট হ্যান্ড সাইড বলে লিখতে পারি, লেফট হ্যান্ড সাইড লিখলাম। এবার দেখো আমরা এখানে লসাগু করলাম, এখানে লসাগু হলো cosec A plus 1 into cosec A minus 1। এবার এখানে দেখো হর আছে cosec A minus 1, তাহলে এই লসাগু থেকে এটা বাদ যাবে, cosec A minus 1টা বাদ যাবে, থাকবে cosec A plus 1, এটা গুণ করব cosec এর সাথে। তাই এখানে লিখেছি যে cosec A into cosec A plus 1, এই প্লাস লিখলাম। এবার দেখো এখানে এই cosec A plus 1টা বাদ যাবে, থাকবে cosec A minus 1, এর সাথে cosec A গুণ হবে। এবার দেখো গুণ করি, এই cosec A আর cosec A গুণ করলে আমরা পাবো cosec square A plus এই cosec A K 1 দ্বারা গুণ করলে পাবো cosec A plus এই cosec A আর এই cosec A গুণ করলে পাবো cosec square A, আর মাইনাস 1 দিয়ে গুণ করলে পাবো মাইনাস cosec A। এবার দেখো এই প্লাস cosec A আর এই মাইনাস cosec A এটা বাদ যাবে, আর এই cosec square A এখানে এ একটা আছে আর একটা আছে, তাই আমি লিখেছি যে 2 cosec square A। আর নিচে দেখো এই cosec A plus 1 into cosec A minus 1, এটা সূত্র পড়ছে a plus b into a minus b, a square minus b স্কয়ারের সূত্র। তাই a হলো cosec A, তা cosec এর স্কয়ার cosec square A minus 1 এর স্কয়ার করলে আমরা 1ই পাবো। এবার দেখো এই টু কোসেক স্কয়ার এ আমি লিখলাম, আর নিচে দেখো এই যে কোসেক স্কয়ার এ আছে, এই কোসেক স্কয়ার এ সমান আমরা লিখতে পারবো 1 প্লাস কট স্কয়ার এ, আর এই মাইনাস ওয়ান এখানে লিখলাম। এবার দেখো এই প্লাস ওয়ান আর এই মাইনাস ওয়ান বাদ হয়ে যাবে, তাহলে এখানে থাকবে কট স্কয়ার এ। এবার দেখো এই টুটা এই লিখলাম, আর এই কোসেক স্কয়ার এ সমান আমরা লিখতে পারি 1 by sine square A, R cot square এ সমান লিখতে পারি cos square A by sine square A. দেখো এবার এই টু আর ওয়ান গুণ করলে পেলাম টু, নিচে থাকলো sine square A divided by cosec square ওই cos square A by sine square A. এবার দেখো আমরা এখানে টু বাই সাইন স্কয়ার এ লিখলাম, আর এই গুণ দিয়ে উল্টিয়ে দিলাম, যেহেতু ভাগ আছে, ভাগ থাকলে গুণ দিয়ে উল্টিয়ে দিতে হয়, তাই sine square A upon cos square A. এবার দেখো এখানে সাইন স্কয়ার এ আর এই সাইন স্কয়ার এ এটা বাদ হয়ে গেল, কাটাকাটি হয়ে গেল, তাহলে এখানে থাকলো টু, আর এই উপরে কিছু না থাকলে এখানে একটা ওয়ান থাকবে, তাহলে one by cos square A. আর তোমরা জানো one by cos square A সমান সেক স্কয়ার এ, আর এই টু এখানে লিখলাম। আমাদের কিন্তু রাইট হ্যান্ড সাইড এই টু সেক স্কয়ার এ আছে, তাহলে তোমরা লিখবে যে অতএব left hand side equal right hand side proof. সকলকে অসংখ্য ধন্যবাদ।